তবে হ্যাঁ, তওবা বলা হয়েছে, খালেস দিলে যদি কোনো ব্যক্তি খাঁটি তওবা করে, আল্লাহর কাছে কাইমুনে বাক্যে কাঁদে আর বলে, আল্লাহ জীবনে এই এই অন্যায় করেছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, ভবিষ্যতে আর করব না। আমার আল্লাহ বলে, রহমতের হাত তোর মাথার উপর দিয়ে দিলাম, তোরা আমি আল্লাহ পাক সদ্য ভূমিষ্ঠ মাসুম বাচ্চার মতো মাসুম বানায় দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, মাসুম বানানোর পরে পুরস্কার দেওয়ার জন্য আল্লাহ পাক দেখবেন ঈদের দিন আমার ভাইয়েরা, ঈদের দিন সব মানুষের ঈদের মাঠের মধ্যে যায়, সেখানে কিন্তু আসলে পুরস্কার নেওয়ার জন্য যায়। বান্দারে, দীর্ঘ একটি মাস পর্যন্ত রোজা রেখেছ, এই রোজার পুরস্কার আমি রব্বুল আলামিন আজকে তোমাদেরকে দান করে দেব। দুনিয়ায় আসল পুরস্কার নয়, আসল পুরস্কার হবে জান্নাতের মধ্যে, আমি আল্লাহ নিজেই তোমাদের পুরস্কার হয়ে যাব। আসমলি ওয়ানা উজজা বিহি, আমি আল্লাহ নিজেই তোমাদের পুরস্কার নিজের হাতে দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। আসসাওমু জুন্নাহ, আর রোজা হচ্ছে ঢাল স্বরূপ। রমজান মাসের রোজা যে ব্যক্তি রাখবে সে ব্যক্তি গুনাহ করতে পারে না, কারণ রোজাই হলো ঢাল। আপনি রোজা রেখেছেন, আপনি কেমনে কল্পনা করতে পারতেছেন, আপনি কেমনে গুনাহ করবেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের রাত্রিবেলা, ঈদের ঈদের রাত্রে এবং ঈদের পরের দিন সকালবেলা ঈদের মাঠের সময় চলে যাচ্ছে, কিন্তু ওমরের দরজা খোলে না। হযরত ওমর কাঁদতেছে। ঈদের দিন দেখবেন চাঁদ রাতে আমরা খুব আনন্দ ফুর্তি করি, যেরকম ঠিক কিনা? সেই রাত্রে মার্কেট বাড়ায়, সেই রাত্রে এবাদত তো দূরের কথা, অনেকে আসে এশার নামাজ পর্যন্ত পড়ে না। আমার ভাইয়েরা, হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি চাঁদ রাতে ঈদের রাত্রিবেলা এবাদত করতে পারবে, দুনিয়ার সব মানুষের দিল মরে গেলেও ওই মানুষের দিলকে আল্লাহ রাব্বুল আলামিন জিন্দা রেখে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন সকালবেলা কাঁদতেছেন। সাহাবায়ে কেরাম গিয়ে বললেন, হযরত ওমর আপনি কেন কাঁদেন? আজকে ঈদের দিন খুশির দিন, সব মানুষের আনন্দ ফুর্তি করতেছে, সব মানুষের আনন্দ করে তারা নতুন জামা কাপড় পরে ঈদগাহ ময়দানে যাইতেছে, আজকে খুশির দিন কেন কাঁদেন? হযরত ওমর বলতেছে, ও ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমারে মাফ করছে কিনা আমি জানি না, ওই ব্যক্তির জন্যই তো খুশি আনন্দ যে ব্যক্তি খবর পাইছে তারে মাফ করা হয়েছে, কিন্তু আমি খবর পাই না আমার আল্লাহ পাক মাফ করছে কিনা, এই জন্য ঘরের দরজা জান্না লেগে কেঁদে কেঁদে আল্লাহর কাছে আমি মাফ চেয়ে নিচ্ছি। বলুন না সুবহানাল্লাহ। এমনি সময় সাহাবায়ে কেরাম বলতেছেন, এ ওমর, আপনার তো কাদার প্রয়োজন নাই, আল্লাহর নবী বলেছেন আমার পরে কেউ আর নবী হবে না, আমার পরে যদি কেউ নবী হইতো ওমরকে আল্লাহ পাক নবী বানায় দিত। আপনারে আল্লাহ রাব্বুল আলামিন এত ভালোবাসে, আপনি কোনো বিষয়ে ফায়সালা দিয়েছেন, এই ফায়সালাটা আল্লাহ পাক এত পছন্দ করেছে, একুশটা আয়াত আল্লাহ পাক কোরআনে কারিমের আপনার ফায়সালার উপরে আয়াত নাজিল করেছেন। বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আপনার এত ভালোবাসে, যেই রাস্তা দিয়ে আপনি যান সেই রাস্তা দিয়ে চল্লিশ দিন পর্যন্ত শয়তান যায় না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেছেন আপনি হলো জান্নাতি, জান্নাতে সার্টিফিকেট পেয়েছেন, তাও কেন কাঁদেন? হযরত ওমর বলতেছে, ভাই, যে আল্লাহ আমার জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, আমার কোন বদ আমলের কারণে সে আল্লাহ তো জান্নাতের সার্টিফিকেটটা ডিলিটও করতে পারে। জোরে করে আল্লাহু আকবার, আরো জোরে বল আল্লাহু আকবার। ঈদের দিন সকালবেলা হযরত ওমরের স্ত্রী এসে বলতেছে, প্রাণের স্বামী, তাকায় দেখো তোমার সন্তানের দিকে, একটা সন্তানের গায়েও ভালো জামা নাই, একটা সন্তানের গায়েও ভালো পোশাক নাই, আপনি একটু ভালো পোশাক নিয়ে দেন না। তখন ওমর বলতেছে, আমি যে দশ দিরহাম পাই খাজানা থেকে, বাইতুল মাল থেকে, আমি খলিফাতুল মুসলিমের হওয়ার কারণে এই দশ দেরহামের চাইতে এক কানা করিও আমি বেশি নেই না। যেরকম সুবহানাল্লাহ। হিসাব করে পুরা মাসে দশ দেরহাম শেষ হয়ে যায়, আমার পকেট ইঞ্চি পকেট, আর সারা পয়সাও নাই, আমি সন্তানদের কেমনে ভালো জামা নিয়ে দিব? স্ত্রী বলতেছে, প্রাণের স্বামী, বুঝতে পারছি, আপনি অগ্রিম এক মাসের বেতন নেন, অগ্রিম এক মাসের বেতন নিয়ে আমার সন্তানদেরকে নতুন জামা কাপড় কিনে দেন। কারণ হলো ঈদের দিন সকালবেলা ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা তারা নতুন জামা কাপড় পরে বাবার হাত ধরে মাঠের দিকে চলে যাবে, আমার সন্তানেরা ফাল ফাল করে তাকে থাকবে, এই জন্য আমার সন্তানদের জামা কিনে দেন। হযরত ওমর এবার বললে, তাহলে কি করতে হবে? বলে, বাইতুল মাল থেকে আপনি অগ্রিম এক মাসের বেতন নেন। এবার চিঠি লেখলো ওমর, যে ভাই বাইতুল মালের খাদেম, আমি তোমাদের খাদেম বলতেছিলাম ওমর, অগ্রিম এক মাসের বেতন আমাকে দিয়ে দাও। এই কথা লিখে চিঠি দিয়েছে। বাইতুল মালে যে খাদিম ছিল, যে সাহাবী ছিল, ওই সাহাবী চিঠির পরে উত্তর লেগেছে পরে পৃষ্ঠে, ওমর, আমি আপনাকে চিঠির মাধ্যমে অগ্রিম এক মাসের বেতন দিতে পারি না, আপনি আমার কাছে সরাসরি আসেন, তাহলে আমি আপনার সাথে কথা বলবো। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর এবার চলে গেলেন বাইতুল মালে, গিয়ে বলতেছে, ওই সাহাবীকে বলতেছে, ভাই আমার অগ্রিম এক মাসের বেতন দেন, আমার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে জামা কাপড় কিনে দিব। সেই সময় সাহাবী বলতেছে, ভাই রে, আপনি যে সামনে এক মাস বেঁচে থাকবেন এর কোনো গ্যারান্টি আছে? হযরত ওমর কাঁদে আর বল, না ভাই না, কোনো গ্যারান্টি নাই। বলে যে আপনি যে সামনে এক মাস আপনি যে খলিফাতুল মুসলিমিন থাকবেন, আপনি সরকার প্রধান থাকবেন, জনগণ আপনাকে তো নামায়াও দিতে পারে। যেরকম ঠিক কিনা? আরো জনগণ ঠিক কিনা? জনগণ তো আপনাকে নামায়ও দিতে পারে, সুতরাং আপনাকে আমি অগ্রিম বেতন দিতে পারলাম না। রাগ করে নাই, ভরিকুঞ্চিত করে নাই, বলে নাই বেটা তুই আমি খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের খলিফা, আমার তুই ধমক দেশ, তোর চাকরি খাওয়া ফেল দিব, তো চোদ্দ গোষ্ঠী চাকরি খাবো, এরকম কোনো কথা বলে নাই। মাথা নিচু করে হযরত ওমর সেখান থেকে চলে এসেছেন। দুনিয়ার সমস্ত সরকার প্রধানদেরকে শিক্ষা দিয়েছেন এইরকম হতে হবে রাষ্ট্রপ্রধান। জোরে বলেন আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আপনাদের এই যে মসজিদে নামাজ পড়তেছেন, এই মসজিদে আপনারা দীর্ঘ আপনার রোজার শুরু থেকে অনেক মুসল্লি নামাজ পড়তেছেন, প্রত্যেক জুমায় আপনারা দান করেন, আল্লাহর ঘর মসজিদ দেখেন। গত আপনি রমজানে বা গত মেলায় যারা এসেছিলেন তারা এরকম সুন্দর পরিবেশ দেখেন নাই, উপরতলা দেখছেন খুব সুন্দর হয়ে গেছে আপনাদের দোয়ার বরকতে, আলহামদুলিল্লাহ কোন। এই জন্য আমি চাচ্ছি যে আপনারা এই মসজিদে সবাই মুক্ত হস্তে রমজান মাস দান করলে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব বেশি দান করবেন, সুবহানাল্লাহ কোন। রমজান মাসের চাইতে উত্তম দানের আর কোনো দিন সময় নাই, সুবহানাল্লাহ বলেন। ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে এসেছেন, আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যবসার মধ্যে বারাকা দান করুক, আমিন বলেন। এজন্য সামনে যেহেতু ঈদ চলে আসছে, আপনারা কেউ মিস করবেন না। আল্লাহর ঘর মসজিদের মধ্যে যে যা পারেন আল্লাহর হস্তে সবাই পকেটের মধ্যে হাত দেন। আজকে দু এক মিনিট পার হয়ে যায় মন খারাপ করবেন না, সবাই পকেটের মধ্যে হাত দেন। আর আল্লাহর দু চারজন বান্দা একটু মাঝখান দিয়ে কাপড় নিয়ে বাহির হন, রব্বানি ভাই সবাই একটু বাহির হন, কাপড় নিয়ে সবার কাছ থেকে আদায় করেন, যে যা পারেন মুক্ত হস্তে আল্লাহর হস্তে দান করবেন, আমিন বলেন। আরো জোরে বলেন আমিন। মন খারাপ করলেন? আপনার যে যা পারেন আল্লাহর ঘর মসজিদ দান করেন। এর মধ্যে একটা কথা বলে আমি শেষ করে দিব। আমার ভাইয়েরা, যে এই যে দেখেন আমরা সারা মাস রোজা রাখলাম, রোজা রাখার পরে আমাদের মধ্যে কিন্তু গরিব মিসকিন অসহায় তাদের একটা হক আছে, আছে না নাই? আরো জোরে বলেন। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বলবেন, ও বান্দা, তোমার কাছে আমি গিয়েছিলাম খাবার চাইতে, আমি ক্ষুধার্ত ছিলাম, আমি তৃষ্ণার্ত ছিলাম, পানি খাইতে গিয়েছিলাম, কিন্তু তুমি আমার কোনো খাবার দাও না, পানি দাও নাই। সেই সময় মানুষেরা বলবে, আল্লাহ আপনি তো আমার কাছে কোনো খাবার চান নাই, পানি চান নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনি যদি খাবার চাইতেন তাহলে আপনাকে আমরা খাবার দিতাম, আল্লাহ আপনি তো চান নাই। আল্লাহ পাক বলবে, ওই যে তোমার দরবার দুয়ারে তোমার গেটের সামনে একটা মিসকিন এসেছিল, একজন ফকির এসেছিল, তোমার কাছে খাবার চেয়েছিল, ওই মিসকিন ফকিরকে খাবার দিলে আমি আল্লাহকে খাবার খাওয়ানো হইতো। বলুন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, ঈদের দিন ঈদের সময় চলে আসছে, মানুষেরা মার্কেট করতেছে, কয়েককে কত রকম কাপড় চোপড় কিনতেছে। এই ঈদের দিন সকালবেলা বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের মাঠে যাইতেছেন। যাওয়ার সময় দেখতেছেন রাস্তার পাশে ছোট্ট একটা বাচ্চা আওমাও করে ডুকরে ডুকরে কাঁদতেছে। ওই রাস্তা দিয়ে কত মানুষ চলে গেল, কেউ থমকে দাঁড়ালো না। বিশ্ব নবীর সামনে এক কদম দিলেন না, দাঁড়ায় গেলেন আর বললেন, বাচ্চারে কেন কাঁদো, কি হয়েছে, কি দুঃখ, কি ব্যথা, কি যন্ত্রণা? ছোট্ট বাচ্চা বলতেছে, আমি তোমার কাছে মনের দুঃখ ব্যথার কথা বলবো না, আমি বলবো আব্দুল্লাহর পোলা মুহাম্মদকে যদি আমি পাই মনের দুঃখ ব্যথার কথা বলবো। আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট বাচ্চা কুলে তুলে নিলেন, উরুর উপর বসে বললেন, এ ছেলে, এ বাবা, বলো যে আব্দুল্লাহর পোলা মুহাম্মাদের জন্য তুমি এখানে বসে আছো, আমি সেই এতিম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলো তোমার মনের দুঃখ কি ব্যথা? সেই সময় শিশুটি কান্দে আর বলে, হুজুর আমি একজন এতিম মানুষ, আমার বাবা সেই ছোট্টবেলায় মৃত্যুবরণ করেছে হুজুর, আমার মা অন্য জায়গায় বিবাহ বসেছে, সেই বাবা আমাকে দেখতে পারে না, আমার ভালোবাসে না, আমার মা যদি আমাকে চুমু খায়, আমার মা যদি আমাকে কোলে নেয়, সহ্য করতে পারে না, মাকে মার দেয় প্রহার করে। এই জন্য আজকে ঈদের দিন সকালবেলা আমার মা আমাকে ডেকে ডেকে বলতেছে, বেটারে আজকে ঈদের দিন সকালবেলা তোরে একটা নতুন জামাও দিতে পারলাম না, আমি এমন একটা হতভাগা পোড়া কপাল মা, তোরে আমি কোলে নিয়ে আদরও করতে পারি না, যা রে বেটা যা, ওই ঈদগাহের ময়দানের রাস্তায় বসে থাকবি, এতিমের মহব্বত, এতিমের যন্ত্রণা এতিম ছাড়া কেউ বুঝবে না, যা যা আব্দুল্লাহর পোলা মুহাম্মদের কাছে মনের দুঃখ ব্যথার কথা বলে আয়। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী কেঁদে ফেলে দিলেন আর বললেন, এ বাচ্চা শোনো, আজকে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে বলতে চাই, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি যদি তোমার পিতা হয়ে যাই আর আম্মা জান আয়েশা যদি তোমার মা হয়ে যায়, বলো তো মনের দুঃখ থাকে কিনা? বলুন না সুবহানাল্লাহ। বাচ্চাটা কেঁদে ফেলে দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার বাবা হয়ে যান আর আম্মা জান আয়েশা যদি আমার মা হয়ে যায়, এর চাইতে আর সৌভাগ্যবান ব্যক্তি আসমানের নিচে আর জমিনের উপর কেউ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রমজান মাস পূর্ণ একটি মাস রোজা রাখলেন, কিয়াম করলেন, দান খয়রাত করলেন, আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করলেন, তাসবিহ তাহলিল জিকির আজকার করলেন, অনেক সওয়াব মনে করেন আপনি অর্জন করছেন। কিন্তু রোজার পরে যে এক রাতে আপনি সব সওয়াবগুলো আপনি যাত্রা প্যান্ডেলের মধ্যে দিয়ে চলে আসলেন, বলুন ঠিক কিনা? মন খারাপ করলেন, জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আপনি কামাই করছেন পঞ্চাশ টাকা, আপনার খরচ হলো ষাট টাকা। খরচ কয় টাকা? খরচ ষাট টাকা। আপনি পঞ্চাশ পঞ্চাশ মাইনাস হয়ে দশ টাকার ঘাটতি থাকবে, যেরকম ঠিক কিনা? সুতরাং ইমানদার মুসলমান এই এক মাস রোজার মাসে ট্রেনিং দেওয়ার পরে, গুনাহ থেকে বিরত থাকার পরে যাত্রা প্যান্ডেল, নায়িকা গায়িকা ওই থিয়েটারে গিয়ে ইমানদারেরা তাদের ডান্স দেখতে পারে না, জোরে বলেন ঠিক কিনা? আর কোন ইমানি পরিষদ থেকে, কোন ইমানি দল থেকে এগুলোকে তারা সমর্থন করতে পারে না। যেই দলের লোকেরা এগুলোকে সমর্থন করে, বুঝতে হবে তারা নেতা হওয়ার আগেই, তারা সংসদে যাওয়ার আগেই যেইভাবে অপসংস্কৃতি শুরু করে দিয়েছে, ভবিষ্যতে চাই বাংলাদেশে, জোরে বলা ঠিক কিনা? আমরা মসজিদ থেকে তাদেরকে প্রতিহত করার আহ্বান জানাচ্ছি। ইমানদার আমরা কেউ যাত্রা প্যান্ডেলের মধ্যে যাব না। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন, সকল আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আমিন।